দেখো প্রশাসন কি বলতে এটা জানি না প্রশাসনের কাছে কি ইনফরমেশন আছে তবে এখানে তো বিয়ের পর থেকে বিবাহিত জীবন এখানেই কাটাচ্ছে সঙ্গে বিয়ে হয়েছে তাও প্রায় দুটো বড় বড় মেয়ে দুটো মেয়েরই বিয়ে হয়ে গেছে দুটো মেয়েরই বিয়ে তাদেরও বাচ্চা কাচ্চা হয়ে গেছে বর্তমানে উনি ঠাকুমা হয়ে গেছে দিদা হয়ে গেছেন তো এখানেই আছে আমরা গৃহবধূ হিসাবেই ওনাকে জানি আর বাড়িতে সর্বদাই আমরা ওনাকে দেখতে পাই ওনার শ্বশুর মশাই জানবেন চন্দনগরের একটা প্রখ্যাত বেকারি আশা বেকারি সেই আশা বেকারি উনি মালিক ছিলেন উনিও মারা গেছেন তা আশা বেকারি বর্তমানে নেই ওটা অন বিক্রি হয়ে গেছে তো যাই হোক এখানে গৃহবধূ হিসেবেই ওনাকে আমরা চিনি বা দেখছি আছে তা আমরা এই ব্যাপারটা শুনেছি দুঃখজনক ব্যাপার এবার বাকি পুলিশের কাছে যদি কোন ইনফরমেশন থাকে আমার তো মনে হয় এনার বাড়িতে আরো যারা মানুষজন আছেন তাদের সঠিক তথ্যটাই পরিবেশন করাই দরকার প্রশাসনের সামনে প্রশাসনের সামনে কোনো কিছু না লুকিয়ে সঠিক তথ্য সঠিক ঘটনা সঠিক বিষয় বললে জিনিসটা হালকা হবে প্রশাসনের বুঝতে সুবিধা হবে কেন যে যত লুকোবার চেষ্টা করবে তা তত বেশি কিন্তু পেছন দিকে পেছিয়ে যাবে তবে আমরা প্রতিবেশী হিসেবে ওনাকে এখানে গৃহবধূ হিসেবে বরাবর দেখেছি যেটা শোনা যাচ্ছে যে আশি সালে টুরিস্ট ভিসা নিয়ে এসেছিলেন ফ্যামিলি নিয়ে তারপরে ইনি এখানে রয়ে যান ফেরত যাননি তারপর থেকে কিন্তু ওনার কোনো ট্রেস ছিল না মানে খুঁজে পাওয়া যাচ্ছিল না তারপর ওনার এখানে বিয়ে হয়েছে ওনার সন্তান হয়েছে এখানে সংসার করছিলেন হ্যাঁ হঠাৎ করে এই যে কাশ্মীরের ঘটনা তারপরে যারা পাকিস্তানি নাগরিক তাদের আবার খোঁজ শুরু হয় নতুন করে কারণ যেহেতু কেন্দ্র সরকার বলেছে যে তাদেরকে দেশে ফেরত যেতে হবে যারা পাকিস্তানি আছে সেই ক্ষেত্রে কি বলবেন ইনি তো এত বছর ধরে আছেন এটা তার পরিবার রয়েছে ইনাকে তো বিয়ের পর থেকে মানে ইনার যে আশা বেকারি বড় ছেলে মুজাফর মল্লিকের বিয়ের পর থেকে তো ওনাকে এইখানেই আমরা দেখছি এবার উনি কি ভিসা নিয়ে এসেছেন কোথায় এসেছেন কিভাবে থাকছেন এই এত ডিটেলস আমরা জানি না আমাদের পক্ষে জানা সম্ভব নয় এটা আশির কথা বলছে তার মানে প্রায় পঁয়তাল্লিশ বছর অর্থাৎ তখন আমি যদি আমার বয়স থেকে পঁয়তাল্লিশ বছর পেছিয়ে যায় আমারও জানার কোনো বিষয় নয় এটা তবে যদি কোনো পদ্ধতিগত কোনো ভুল হয়ে থাকে সেটা আমার মনে হয় ওনার যে গার্জেন ওনার যে বাবা মা ইনারা হয়তো পদ্ধতিগত কোনো ভুল করেছেন তবে এর ডিটেলস আমি তো কিছু বলতে পারবো না ইনা ওনারা নাকি মানে এখানকার নাগরিকত্বের জন্য আবেদন করেছিলেন করে থাকলে স্বাভাবিক প্রক্রিয়া করা উচিত যদি এরকম থাকে নাগরিকত্বের জন্য আবেদন করাটা স্বাভাবিক প্রক্রিয়া তারপরে ভোটার তো ছিলেন মনে হচ্ছে ভোটার লিস্ট দেখলে হ্যাঁ ভোটার ভোট দিতেন হ্যাঁ এখানে ভোট দিতেন বা আধার কার্ড সবই আছে প্রায় সবই আছে আপনারা কি চাইছেন আমরা চাইছি দেখুন এটা তো দীর্ঘদিনের ব্যাপার যদি চল্লিশ পঁয়তাল্লিশ বছর আগে ওনাদের যে সমস্ত গার্জেন ওনার বাবা মার দ্বারা যদি কোনো পেপার ওয়ার্কে যদি কোনো ভুল হয়ে থাকে তার পানিশমেন্ট এই পঁয়তাল্লিশ বছর বাদে এখন ওনার বয়স তো ধরুন বিয়ে হয়েছে প্রায় পঞ্চান্নর উপরেই আছে এই বয়সে একটা সাময়িক হ্যারেজমেন্ট তো এখান থেকে স্বস্তি যত তাড়াতাড়ি পায় ততটাই ভালো আমরা চাইব স্বস্তি পাক শুধু ও তো নয় ওর সঙ্গে ওনার স্বামী বা ওনার ছেলে মেয়ে যারা শ্বশুর বাড়িতে সংসার যাপন করছে সকলে স্বস্তিতে থাকুক আইনের আইনের বেড়াজালে জড়িয়েছে যত শীঘ্র সম্ভব প্রশাসনও যদি এটা মানবিক দিক থেকে যদি এটা দেখে তাহলে ভালো হয় আমরাও চাইছি এটাই ভালো হয় এবং তার ভালো হোক এবং প্রশাসনের সাথে সমস্ত রকম ভাবে সহযোগিতা তারা করুক আমরা প্রতিবেশী হিসেবে আমরা প্রশাসনের সঙ্গে সব রকম সহযোগিতা করতে আমরা প্রস্তুত আমার নাম আখতার হোসেন আমাদের ইন্ডিয়ান নাগরিক যখন বছর চার পাঁচেক ছিল তখন ওর বাবা মা পাকিস্তান নিয়ে চলে যায় নিয়ে যাওয়ার পরে ওইখানে যখন বড় হয়ে যায় তখন ওখানে আপনার মা বাবার আবার করে নিয়ে আসে নিয়ে নিয়ে আসে তখন এখানে আর মা বাবারা দশ বছর হয়ে গেছে আর যাতায়াত বন্ধ করে দিয়েছে ওখানে এখানে মেয়ের বিয়ে দিয়ে দিয়েছে মেয়ের বিয়ে দিয়ে যাওয়া পঞ্চাশ বছর পঞ্চান্ন বছর হয়ে গেছে এখন ওর মেয়েরা বড় হয়ে গেছে বড় হয়ে যাওয়ার পরে বাচ্চাও হয়ে গেছে সব কিছু গেছে হয়ে যাওয়ার পর ওর বিশাল শরীরও খারাপ সুগার আছে থাইরয়েড আছে তারপর নার্ভের রোগ আছে অনেক রকম রোগ নিয়ে ও এখন জীবিত রয়েছে ডাক্তার ঘরে এসে দেখে যায় এক এক সময় অজ্ঞান হয়ে যায় ওই সময় আপনি পুলিশ নিয়ে গেছে ওনাদেরকে তুলে আমাদের কাছে আপিল রয়েছে যাতে ওনাকে না পাঠানো হয় না পাঠিয়ে যাতে আমাদের ভারতের নাগরিক করে করে দেওয়া হয় হয় না যাতে আমাদের কাছে খুব উপকার এখানে অনেক কোর্টে কোর্টে আপিল করা হয়েছে কোর্ট থেকে ওকে জামিনও করা হয়েছে কোর্ট বলেছে কোনো অসুবিধা নেই আপনার ওনাদের কাছে কাগজপত্র ছিল ভিসা জমা দিয়ে দেওয়া হয়েছে ওনাদের বলে আর কোনো অসুবিধা নেই আপনারা নিয়ে যেতে পারেন তখন নিয়ে যা কত আপনার দু হাজার তিন হাতে একটা আপিল হয় হ্যাঁ ভোটার আছে আমাদের বারো নম্বর ওয়ার্ড আমাদের কাউন্সিলর আছে ঋতুপর্ণা সাহ ওনার ধরো অনেক সহজ সহযোগিতাও আছে সব কিছু আছে মানে এরকম যে হবে আপনারা ভাবতে পারেন কোর্টে সব রকম অ্যাপিল করা চলছিল প্লাস চলছে তা কোন ওখান থেকে বলে আর কোনো অসুবিধা নেই খারিজ করে দিয়েছে কোর্ট বললে কোনো অসুবিধা নেই আপনারা ভারতের নাগরিক হয়েছে ওই নিয়ে এখন ওইভাবে স্টপ রয়েছে তারপর আজকে নিয়ে গেছে কোর্টেতে উকিলে গিয়ে উকিলের কাছে নিয়ে গেছে উকিল বলেছে সব কাগজপত্র গুলো দাও আমরা দেখছি ওই দেখে এখন যা হবার এখন কোর্ট থেকে যা করার এখন আমার আমার নাম সালিমান সারি